আপনাদের আমানতের একটি টাকাও অন্যায়ভাবে, ইলিগাল ভাবে কোনো খাতে আমি খরচ করি নাই, সেটাও আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি। আমি চেষ্টা করেছি, আমি মানুষ, আমি এঞ্জেল না, আমি দোষে গুণে মানুষ, আমি মানুষ বিধায় আমি চেষ্টা করেছি নিজেকে আল্লাহকে হাজির নাজির রেখে চেষ্টা করেছি আপনাদের সব আমানতের দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য। যদিও বা কোনো ধরনের আমার হাত দিয়ে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। মনের অজান্তে যদি আমি কোনো ধরনের ভুল করে থাকি, আমার জানা নেই আমি ভুল করেছি, যদি ভুল করে থাকি ক্ষমা করে দিব। এবং আমার এই চলার পথে, এক বছরের চলার পথে যদি কারো মনে আমি দুঃখ দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। সম্মানিত আইনজীবীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে একজন মানুষ, দলীয় পরিচয়ের ভিত্তিতে আমি একজন দলের কর্মী। আমি যখন সমিতির অফিসে যাই তখন আমি সাড়ে আট হাজার আইনজীবীর প্রতিনিধি। সেই চিন্তাকে, সেই ধারণাকে মেনটেন করে আমি আপনাদের আমানতের মূল্য দিয়ে সাড়ে আট হাজার আইনজীবীর যে আমানত ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন, সেই আমানতের যথাযথ আমি মূল্যায়ন করেছি এবং আমিও আমার আইনজীবী সমিতিতে আমি আমানতের মূল্য রেখে আমি আপনাদের দল মত নিরপেক্ষভাবে আমি আমি চেষ্টা করেছি আমি সমিতিতে দলমতের উদ্যোগে আমি সমিতির স্বার্থে সাড়ে আট আইনজীবী সাড়ে আট হাজার আইনজীবীদের সাথে কাজ করার জন্য আমি চেষ্টা করেছি। তারপরে আমি একজন মানুষ, মানুষ হিসাবে যদি কোনো ধরনের আমি ভুলভ্রান্তি করে থাকি সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বার চট্টগ্রাম বার, এখানে সব দলের সব মতের আইনজীবীদের একটা সমাগম। আমি গতকালকে একটা কথা বলেছি, আবারও সে কথা রিপিট করছি আপনাদের কাছে। আমার সাতাইশ বছরের প্রফেশন জীবনে আমি দেখি নাই, আর যারা সিনিয়র এখানে আছেন, যে কয়েকজন সিনিয়র এখানে আছেন তারাও দেখেছেন, তারাও ফেস করেছে কিনা আমি জানি না। একশো বত্রিশ বছরের যে চট্টগ্রাম আইনজীবী সমিতির ইতিহাস, সেই ইতিহাসে আমরা যে দুটো অগ্নি পরীক্ষায় আমরা অবতীর্ণ হয়েছিলাম আমাদের চব্বিশ সমিতি, একটা হচ্ছে একটা অভ্যুত্থানকে আমরা ফেস করেছি। অভ্যুত্থানকে ফেস করতে গিয়ে চট্টগ্রাম আইনজীবী সমিতিতে অনেক কিছু, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার অবতারণা হয়েছে। আপনারা জানেন, পাঁচই অগাস্টের আগে যে অভ্যুত্থান হয়েছিল সারা দেশে একটা সরকারের বিরুদ্ধে, একটা অভ্যুত্থানের পরবর্তীতে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের এখানে ঘটেছে। আমি আমার সমিতির দায়িত্ব থাকাকালীন আমি চেষ্টা করেছি, আমি মানুষ হিসেবে নয়, আমি সমিতির সম্পাদক হিসেবে, সাধারণ সম্পাদক হিসেবে আমি দল মত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে, সম্প্রীতিকে ঊর্ধ্বে রেখে, ঐতিহ্যকে ঊর্ধ্বে রেখে আমি চেষ্টা করেছি, আমি সবকিছু সুন্দরভাবে সুরাহা করার চেষ্টা করেছি। ভালো মন্দ বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। এরপরে যে আরেকটা ঘটনা ঘটেছে, সেটাও আমার মনে হয় চট্টগ্রাম বারের ইতিহাসে একশো বত্রিশ বছরের ইতিহাসে এদের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার মনে হয় আর ঘটে নাই। এই যে কথিত ইস্কনের হাতে আমাদের একজন আইনজীবী, আমাদের ছোট ভাই নির্মমভাবে খুন হয়েছে। আলিফ হত্যার পরবর্তীতে আমাদের সমিতির পক্ষ থেকে যে কর্মসূচিগুলো আপনাদের সহযোগিতায় আমরা নিয়েছিলাম, আমরা চেষ্টা করেছি আলিফ হত্যার মামলা থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনার জন্য আমরা চট্টগ্রাম আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা আপনাদের সহযোগিতায়, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে, মুরব্বীদের পরামর্শ নিয়ে আমরা চেষ্টা করেছি সেগুলো ফেস করতে। কতটুকু সফল আমরা জানি না, সেটাও আপনাদের হাতে দিলাম, আপনারা বিবেচনা করবেন। আলিফ হত্যা মামলার সর্ব সর্বোচ্চ সংখ্যক আসামি গ্রেপ্তার হয়েছে। মামলা আমরা মানববন্ধন করেছিলাম, আপনাদেরকে সাথে নিয়ে মানববন্ধন নিয়ে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে এই হত্যাকাণ্ডের দ্রুত তদন্ত শেষে যাতে দ্রুত বিচার ট্রাইব্যুনালে আসামিদের বিরুদ্ধে বিচার হয়, সেই দাবিতে আমরা ছিলাম, এখনো আছি, আগামী দিনেও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এটা আমাদের হৃদয়ের স্পন্দন। একজন আমাদের ভাই আমাদের কাছ থেকে চলে গিয়ে শহীদি মর্যাদায় আল্লাহ যাতে ওনাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করে, সেই প্রার্থনা আমাদের চাই। এত বড় শহীদি মৃত্যু আমার মনে হয় কারো কপালে জোটে না, আলিফের কপালে জুটেছে।
সম্মানিত আইনজীবীবৃন্দ, আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পূর্বের ধারাবাহিকতায় আমরা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আজকে যে ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা বলবো না, দায়িত্ব হস্তান্তর, দায়িত্ব হস্তান্তরটা আমরা করার চেষ্টা করেছিলাম। সুন্দর একটা ইলেকশনের মাধ্যমে এই আজকে দায়িত্ব হস্তান্তর সম্পন্ন হবে বলে আমরা আশা করেছিলাম। কিন্তু তো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা চেষ্টা করেছি কিছু ক্ষতিপয় ঘটনাকে কেন্দ্র করে আমরা তিন তিনবার নির্বাচন কমিশন গঠন করেছিলাম। নির্বাচন শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের শেষ পর্যায়ে গিয়ে আমাদের নির্বাচন কমিশনরা পদত্যাগ করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের একটা সুন্দর সুষ্ঠু একটা ধারাবাহিকতা যে সৃষ্টি ছিল ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা রক্ষা করে আমরা নির্বাচন সম্পন্ন করতে পারিনি। যার পরিপ্রেক্ষিতে আমাদের কনস্টিটিউশনকে সামনে রেখে আমরা গতকালকে আমরা সর্বশেষ জেনারেল মিটিং এর মাধ্যমে আপনাদের কাছে শরণাপন্ন হয়েছিলাম। সেই জেনারেল মিটিংয়ে সর্বোচ্চ সংখ্যক আইনজীবীর উপস্থিতিতে আপনারা একটা আপনারা আপনাদের পছন্দের মতো পাঁচজন পাঁচজন ব্যক্তিকে, পাঁচজন সম্মানিত চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দকে আপনারা দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব দিয়েছেন? আমাদের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের অনুচ্ছেদ পাঁচ চব্বিশ ধারা অনুযায়ী যে গঠনতন্ত্র যে লেখা আছে, ষাট দিনের মধ্যে নির্বাচন পরিচালনা করবেন, নির্বাচন করে একটি কমিটি উপহার দিবেন এবং আনুষঙ্গিক দায়িত্ব পালন করবেন। সেখানে কনস্টিটিউশনে স্পষ্ট লেখা আছে। আমি আশা করব যারা নতুনভাবে দায়িত্ব নিচ্ছেন অ্যাডহক কমিটিতে, আমি অ্যাডহক কমিটির নেতৃবৃন্দের কাছে আশা করব কমিটি সমিতির গঠনতন্ত্র যে দায়িত্ব আপনাদেরকে দিয়েছে সেই দায়িত্ব মোতাবেক ষাট দিনের মধ্যে আপনারা একটা সুন্দর নির্বাচন করে পরবর্তী নির্বাচিত কমিটির কাছে আপনারা আপনাদের দায়িত্ব হস্তান্তর করবেন। আমরা যেভাবে যে সংবিধানকে মাথায় নিয়ে আমরা কাজ করেছি আজকে পর্যন্ত, যে সংবিধানের আলোকে আমরা কাজ করেছি, আপনারাও আপনাদের যে সংবিধানে আপনাদের ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার মধ্যে থেকে আপনারা ষাট দিনের মধ্যে, আজকে থেকে দায়িত্ব পাওয়ার ষাট দিনের মধ্যে আপনাদের দায়িত্ব পালন শেষ করে আপনারা সমিতিদেরকে, আপনারা নির্বাচিত কমিটির হাতে আপনাদের দায়িত্ব হস্তান্তর করবেন। আমরা সেই আশায় থাকবো এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাড়ে আট হাজার আইনজীবী আপনাদের কাছে সেই দাবি রাখে বলে আমি মনে করি।
সম্মানিত আইনজীবীবৃন্দ, আজকে যেহেতু আমাদের চব্বিশ কমিটির মেয়াদ শেষ, আমরা সংবিধানের মধ্য থেকে আমাদের দায়িত্বটা আমরা হস্তান্তর করব। আমাদের যে জেনারেল মিটিংয়ের যে দায়িত্ব, যারা দায়িত্ব পেয়েছেন তাদের কাছে আমরা আমাদের এই আমাদের যে আমানত, আমাদের আমাদের কাছে এই সাড়ে আট হাজার আইনজীবীদের যে আমানত, যে আমানত আমাদের কাছে গচ্ছিত আছেন, সে আমানত আমি আমার আমার দায়িত্ব আমার দায়িত্ব শেষ করে আমি ওনাদের কাছে হস্তান্তর করব। এ পর্যায়ে সকলের সহযোগিতা চেয়ে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির ঐতিহ্য, সম্প্রীতি সবকিছু বিবেচনা রেখে আগামী দিনের পথ চলা যাতে আপনারা পাঁচজনের যে অ্যাডহক কমিটি, আপনাদের পথ চলা যাতে মসৃণ হয়, সুন্দর হয় এবং সাড়ে আট হাজার সাড়ে আট হাজার আইনজীবীদের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন আপনারা, সেই আশা আমিও আপনাদের কাছে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলাইকুম।
ধন্যবাদ চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত প্রধান নির্বাহী অর্থাৎ সেক্রেটারি জেনারেল আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পূর্বাপর অবস্থা বর্ণনা করে আপনাদেরকে সমিতির অবস্থান বর্ণনা করেছেন এবং আশা করি আপনারা সেটি হৃদয়ঙ্গম করতে সক্ষম হয়েছেন। সম্মানিত আইনজীবীবৃন্দ, এখন আমরা যে অ্যাডহক কমিটির সদস্য হয়েছেন পাঁচজন, তাদেরকে অনুষ্ঠানে আসার স্টেপ নিচ্ছি। ওনাদেরকে আমরা সুপার ফাইভ ওই সুপার ফাইভদেরকে গ্রহণ করব, পাশে সিটে বসাবো। আমি হয়তো আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিয়ে যাব, তো আমি আপনাদের পাশে অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো। দুই হাজার বারো সালে এবং দুই হাজার বাইশ সালে আমার চেম্বারে র্যাব কর্তৃক আক্রমণ করে আমাকে আয়নাঘরে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আপনাদের সহযোগিতায় আমি আশা করি রক্ষা পেয়েছিলাম। সুতরাং ভবিষ্যতেও রক্ষা পাবো। এটা আমার জীবনের অলঙ্কার। এই সেনাবাহিনী র্যাব কর্তৃক আক্রমণ হওয়া, আমি ক্লাস সিক্সে থাকা অবস্থা থেকে আমার জীবনে এইভাবে শুরু। ধন্যবাদ আপনাদের। আমরা কমিটি হিসেবে কতটুকু সফলতা সেটা আপনাদের বা গতকালও শেষ পর্যন্ত এখানে যে লেখক সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল আমাদের আহমদ কবির করিমের এবং আমাদের কমিটির প্রচেষ্টায়, সেখানে জেলা জজকে আমরা স্টাফদের বদলির বিষয়ে জোর দাবি উত্থাপন করেছিলাম। গতকাল রাতে ওদের সবাইকে ট্রান্সফার করা হয়েছে। শুধু তা নয়, লেবার কোর্ট ফার্স্ট থেকে চট্টগ্রামে আনার জন্য, রেজিস্ট্রি অফিসে আইনজীবীদের দলিল স্বাক্ষর করার জন্য, অনলাইন দলিলের রেজিস্ট্রি স্বাক্ষর করার জন্য, হাইকোর্টের সার্কিট বেঞ্চ চট্টগ্রামে আনার জন্য এবং আইনজীবীদের মান মর্যাদা রক্ষায় যা যা করণীয় আমরা নির্বাচিত হওয়ার পর থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করেছি এবং আমাদের কাছে ওই ডকুমেন্ট রয়েছে। শুধু তা নয়, গতকালের অনুষ্ঠানে যদিও খানা ভোটের মাধ্যমে নির্বাচিত করার ব্যবস্থা ছিল, আমাদের কমিটি বিশেষত আমাদের সভাপতি মহোদয় যেভাবে এটাকে ক্লারিফাই করে আপনাদের সামনে উপস্থিত করেছেন যেন একটা পুরো নির্বাচন হয়েছেন, সুতরাং ওনারা ওইভাবে মর্যাদা পাওয়ার কথা এবং সেই মর্যাদাবান হয়ে আশা করি আমাদেরকে ধন্য করবেন এবং ভবিষ্যতে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবেন। এখন আমাদের সুপার ফাইভ অ্যাডভোকেট আপাতত আমাদের সিনিয়র সহসভাপতি মাহফুজুর রহমান খান মহোদয় না থাকায় অ্যাডভোকেট কাজী আশরাফ হোসেন চৌধুরী আনসারি জুয়েল কর্তৃক অ্যাডভোকেট জহুরুল আলম চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে অনুষ্ঠান স্থলে বসাবেন। আচ্ছা, তো আমার নাম মুখস্থ করো।
জি, সৈয়দ আনোয়ার হোসেন।
এখন অ্যাডক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শামসুল আলম মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন আমাদের সিনিয়র সহসভাপতি জনাব অ্যাডভোকেট এম আব্দুল কাদের মহোদয়। রক্ষা করে আছেন। এরপরে অ্যাডক কমিটির সম্মানিত সদস্য রফিক আহমদ মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন আমাদের চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির প্রধান নির্বাহী এবং secretary general advocate Ashraf Hossain Chowdhury Razzak মহোদয় এবং বর্তমান জেলাপতি। জি, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, আমাদের গতকালে যিনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সবার প্রিয় এবং শ্রদ্ধেয় সিনিয়র অ্যাডভোকেট মকবুল কাদের চৌধুরী মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সেক্রেটারি, দুই দুইবারের নির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী।
আমরা আজকে চট্টগ্রাম বারে একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি, করেছি, যখন দেশে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি চলছে, স্বৈর শাসকদের অত্যাচারের কারণে তারা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সেই মুহূর্তে আমরা দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি এবং করেছি। সুতরাং এই দায়িত্ব আমাদের জন্য অত্যন্ত কঠিন দায়িত্ব বলে আমি মনে করি। যারা আমার সাথে সদস্য হয়েছেন তারাও এই দায়িত্ব পালন করতে অনেক কষ্ট বেগ পেতে হবে, সেটা তাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। যারা বিগত দিনে এই বারের দায়িত্ব ছিল তারা, আমি যতদূর দেখেছি, আমি যতদূর জানি, তারা খুব সুন্দরভাবে এই বারকে পরিচালনা করেছেন। আমরাও তাদের পথ ধরে হয়তো চেষ্টা করব সেভাবে এগিয়ে নেওয়ার জন্য, এই বারকে সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য। আমি আর বিশেষ কিছু বলবো না। বৃক্ষ পরিচয় হচ্ছে ফলে আমরা কাজ করে আপনাদেরকে দেখাতে চাই যে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, সেটাই আপনাদের কাছে চাই এবং আপনাদের সহযোগিতা চাই। সেই আমরা যারা পাঁচজন আছি, আমরা আজকে আমার সাথে ওয়াদা, আমি ওয়াদা করছি এবং আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা এই দায়িত্ব কোনোভাবে নেবেন না, নিজের মামলা ছাড়া অন্য কারো মামলা পরিচালনা করতে যাবেন না। দ্বিতীয়ত, দায়িত্ব নিয়েছেন, বারের থেকে বারের একটা টাকাও আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপারে খরচ করতে পারবেন না। যতদিন দায়িত্ব থাকবেন নিজের পকেটের টাকা দিয়ে এই দায়িত্ব পালন করবেন। সর্বোপরি আমি আপনাদের সবার আবার সহযোগিতা কামনা করছি এবং সুন্দর একটা বার যাতে এখানে প্রতিষ্ঠিত হয়, সুন্দর একটা সমিতি যাতে প্রতিষ্ঠিত হয়, সেভাবে সেইভাবে কাজ করার জন্য অনুরোধ করছি। আর অহেতুক অহেতুক কিছু পোস্ট আমরা ফেসবুকে বা আমাদের বারের পোস্টে বা আপনাদের দলীয় পোস্টে দেখা যায়, সেগুলো যেন আপনারা না করেন, যাতে তিক্ততা বা রেষারেষির সৃষ্টি হতে পারে, সেখান থেকে বিরত থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব। যারা উপস্থিত আছেন তারা এটা করবেন এবং যারা উপস্থিত নাই তাদের কাছে এই বক্তব্যটা পৌঁছে দিবেন। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত আহ্বায়ক মহোদয়কে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য। এরপরে আমাদের দায়িত্ব হস্তান্তর করবেন আমাদের সম্মানিত সেক্রেটারি এবং জেলা পিপি জনাব আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক মহোদয়। এরপরে চাবি হস্তান্তর করবেন অ্যাডভোকেট নাজিমুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি কর্তৃক। এর পূর্বেই বক্তব্য রাখবেন বিদায়ী বক্তব্য হিসেবে আমাদের চব্বিশ পঁচিশ কমিটির সকলের অভিভাবক এবং জনপ্রিয় আইনজীবী, গরিবের আইনজীবী নামে খ্যাত সাবেক সেক্রেটারি, দুই দুইবারের সভাপতি সম্মানিত সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী মহোদয়কে ওনার বিদায়ী বিদায়ী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির আজকের অ্যাডহক কমিটির ক্ষমতা হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক জনাব আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত অ্যাডহক কমিটির সম্মানিত আহ্বায়ক চট্টগ্রাম আদালত অঙ্গনের অত্যন্ত সিনিয়র অ্যাডভোকেট জনাব মকবুল কাদের চৌধুরী, আজকের অনুষ্ঠানে উপস্থিত বিদায়ী কমিটির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল কাদের, এজিএস জনাব কাশেম কামাল, অ্যাডহক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যথাক্রমে জনাব জহুরুল আলম, জনাব শামসুল আলম, সৈয়দ আনোয়ার হোসাইন, অ্যাডভোকেট রফিক আহমেদ এবং উপস্থিত আমাদের অর্থ সম্পাদক বিদায়ী কমিটির কাজী আশরাফুল হক আনসারী জুয়েল, আমাদের লাইব্রেরি সেক্রেটারি আহমদ কবির করিম, ক্রীড়া সম্পাদক নাজিমুল আলম মারুফ এবং আমাদের IT সম্পাদক অভিজিৎ, আমাদের ক্রীড়া সম্পাদক হাবিবুর রহমান এবং আমাদের সদস্যরা আছেন, আমাদের অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন বিজ্ঞ সিনিয়র বৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, বিজ্ঞ আইনজীবীবৃন্দ, এবং সম্মানিত জিপি এবং পিপি, পিপি যেহেতু চট্টগ্রাম বারের বিদায়ী সেক্রেটারি, আপনাদের সবাইকে বিদায়ী বেলায় দাঁড়িয়ে সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমি এই চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বারের রাজনীতি যেটাকে বলা হয়, আমি মূলত ষোলো সাল থেকে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছিলাম। ষোলো সালে কক্সবাজারে একটি পিকনিক ছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের। ওখানে আইনজীবী ফোরামের, আমি কিন্তু আইনজীবী সমিতির কোনো রাজনীতির সাথে কোনো সময় তেমন বেশি আগ্রহ ছিলাম না, যদিও আমাদের নির্বাচনী কার্যক্রমের সাথে জড়িত থাকতাম, নিজে নির্বাচন করার কোনো আগ্রহ জীবনে ছিল না। আমার মনে আছে সি ওয়ার্ল্ডে একটি প্রোগ্রাম হয়েছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে। সন্ধ্যাবেলায় যখন আমি ক্যাজুয়ালিটি এসে বসে ওখানে সোফাতে বসেছিলাম, আমাদের কয়েকজন বন্ধু, ছোট ভাই স্নেহ স্নাতক ছোট ভাই, তারা আমাকে জোর করে বললেন আপনাকে সতেরো সালে ইলেকশন করতে হবে। আমি বলছি না, আমি বুঝে বলবো। বললেন না, আমরা আপনাকে ওয়াদা করতে হবে। তখন আমি বাধ্য হয়ে এই নির্বাচনের কাজে নিজেকে জড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার মনে পড়ছে আজকে ষোলো সাল থেকে পঁচিশ, প্রায় আট বছর প্লাস আমি এই আইনজীবী সমিতির ক্ষমতায় বা পদে থেকে বা না থেকে কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম। স্বাভাবিকভাবে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির এই অফিসের সাথে আমার স্মৃতি, মায়া, বন্ধন অনেক কিছু রয়েছে। আমি যখন আজকে সকালবেলা অফিসে এসেছিলাম, আমি কিন্তু প্রতিদিন সকাল দশটায় আইনজীবী সমিতির অফিসে আসি, সাড়ে দশটা পর্যন্ত থাকবো, তারপর আমি পেশায় চলে যেতাম। আমি চিরাচরিত নিয়মে আজকে ভুলে হোক শুদ্ধ হোক আমি আজকে অফিসে চলে আসছিলাম। পরে যখন আমার মনে পড়ছে এটা তো অ্যাডহক কমিটি হয়ে গেছে, আমি অফিসে কেন আসলাম, তারপরও আমি আধা ঘন্টা সোফাতে বসছিলাম, চেয়ারে বসিনি, আধা ঘন্টা সোফাতে বসছি, বসে আমি কিছুক্ষণ থেকে সবার সাথে কৌশল বিনিময় করে আমি আমার পেশায় চলে গেছিলাম। আমি একটা কথা বলতে চাই, বিগত আমি আঠারো সালে সাধারণ সম্পাদক হয়েছিলাম, আপনাদের সহযোগিতায় বিপুল ভোটে আটশো বাষট্টি ভোট ব্যবধান ছিল আমার। আমি সতেরো সালে জয়লাভ করেছিলাম, পত্রিকাগুলো এখন আমার হাতে আছে। তারপরও যেভাবে হোক আমি সেদিন এক ভোটে হেরে চলে গেছিলাম। আমি চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ দুবার সভাপতি নির্বাচনে প্রথমবার তেরোশো নব্বই ভোটে, তারপর বারোশো আটানব্বই ভোটে আমি জয়লাভ করেছিলাম। আমি শুধু দাঁড়িয়েছি একটি কারণে, আমি আপনাদের ঋণের কৃতজ্ঞতা জানার জন্য দাঁড়িয়েছি। আমি মনে করি আমি তিনবার পর পর দায়িত্ব পালন করার পরও আমি বিজ্ঞ আইনজীবীদের ঋণ শোধ করতে পারি নাই। অনেকে আমাকে বলে যে কোর্টে আপনি এত দূরেন কেন?
আমি প্রতিটি মামলায় চিন্তা করি, যেই বিজ্ঞ আইনজীবীর হাত দিয়ে একটি ভোট আমার ব্যালটে এসেছেন, আমি তার ঋণ জীবনে শোধ করতে পারবো না। আমি পয়সার জন্য কোনোদিন পেশাজীবী করি নাই। কোন আইনজীবী এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনারা মামলা শুনানির পরে আপনারা যা ফিস দিয়েছেন আমি নিয়েছি, কোনোদিন বলি নাই যে আপনারা এত ফিস আমাকে দেন। আমি শুধু আপনাদের ঋণ, আপনাদের কাছে যে ঋণই, আপনাদের কাছে যে কৃতজ্ঞতা বোধ, এটা আমি শোধ করার জন্য চেষ্টা করেছি। আমি এখনো শোধ করতে পারি নাই। আমি এখনো আপনাদের ঋণে আবদ্ধ, আপনাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আমি হিসাব করে দেখেছি, চট্টগ্রাম বারে যে নির্বাচন শুরু হওয়ার পর থেকে, আমি এটা অহংকার হয়ে যাবে, বলাটা ঠিক হবে না, আমার ব্যবধানের কোনো প্রাপ্তি ছিল না কোনো সময়। যখন সমন্বয়ের একচেটিয়া এখানে অবস্থান ছিল তখনও ভোটের ব্যবধান ছিল। যখন আমরা আইনজীবী ঐক্য পরিষদ বলি, ফোরাম বলি, আমরা যখন স্বাবলম্বী হয়েছি আমাদের ভোটের ব্যবধান হয়েছিল। তবে সর্বোচ্চ আপনাদের মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা সবকিছু দিয়ে আমাকে আমাকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়েছেন। এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। আমি এক বছর আমার সাথে পরপর দুইবার সভাপতির মধ্যে আমি কাজ করেছি দুইজন সাধারণ সম্পাদকের পাশে নিয়ে। আমি চেষ্টা করেছি কোনো সময় আমাদের গঠনতন্ত্রের সভাপতির দায়িত্ব যেটা থেকে থাকে একজন অভিভাবক হিসাবে যতটুকু করার, আমি এর বাইরে কোনো হস্তক্ষেপ আমি করার চেষ্টা করিনি। আমি জানি যে সাধারণ সম্পাদক বারের কাস্টোডিয়ান, আমি শুধু সেক্রেটারিকে পরামর্শ দিতাম যে আপনি এই কাজটা করেন, এই কাজটা করিয়েন না, এটা করলে ভালো হবে, এই কাজ করলে ভালো হবে না, এইটুকু আমি পরামর্শ দিতাম। আমি দীর্ঘ এক বছর বর্তমানে এবং এর আগের কমিটির সাথে আমি কাজ করতে গিয়ে কোনো সময় আমি সাধারণ সম্পাদকের সাথে আমার কোনো ধরনের বৈপরীত্য হয় নাই। যখন কোনো ভুল আমার দৃষ্টিতে আসবে আমি সাধারণ সম্পাদকের সাথে সাথে টেলিফোনে হোক বা পার্সোনালি বলতাম যে আপনি এটা একটু দেখেন, এটা বলতে এভাবে করলে ভালো হবে না, এভাবে করতে হবে। আমার জানা মতে সাধারণ সম্পাদক আমার সাথে কোনো সময় দ্বিমত করেন নাই, উনি সংশোধন হয়েছেন অথবা আমার পরামর্শে কাজ করার চেষ্টা করেছেন। আমি চব্বিশ কমিটির যারা এখানে বসে আছেন সবার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক জনাব আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, সেই বর্তমানে পিপি হিসেবে আছেন, তারপরও সেই শত ব্যস্ততার মাঝে সাধারণ সম্পাদক হিসেবে আমার সাথে পরামর্শ করে সমস্ত কার্যক্রম করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিদায়ী সভাপতি হিসেবে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই কমিটিতে সবাই বলেন কাদের সাহেব না হলে আমাদের বিভিন্ন যেগুলো আনুষ্ঠানিক প্রোগ্রাম, বিশেষ করে অভিষেক, আমাদের বার্ষিক ভোজ এবং আমাদের পিঠা উৎসব, আমাদের মিলাদুন্নবী, সবকিছু আমাদের যে বড় বড় প্রোগ্রামগুলো আমাদের কাদের সাহেবের অক্লান্ত পরিশ্রম। আমরা আমরা নিশ্চিত থাকবো কাদের সাহেব দায়িত্ব নিলে, এবং এমনকি আমাদের পিকনিকে উনি দায়িত্ব পালন করেছেন। আমি জনাব কাদের সাহেবকে, আব্দুল কাদের চৌধুরীকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এসডিএস কাসেম কামাল একটু মাথা গরম, আপনারা জানেন, আসলে গরমটা সরল, মানুষটা সরল, সবকিছুতে একটু আবেগ, আবেগী মানুষ। আসলে এত সরল মানুষ খুব কম দেখেছি। কাসেম কামাল সবসময় কাজ করে। আমরা যখন চিফ জাস্টিসের সাথে দেখা করতে গেছি, রুমের বাইরে আমি রাজ্জাক বলতেছি যে আপনি খতিয়ান টতিয়ান এগুলো চিফ জাস্টিসকে বলিয়েন না ভাই, আমাদের এখানে টানা হেঁচড়া করে। আমরা সিবি ওনাকে ঢুকেছি, ঢোকার পরে বলে দিছে বিএস খতিয়ান অমুক খতিয়ান, তখন চিফ জাস্টিস বলে এগুলো আপনি রাখেন এগুলো।